Syed Mushtaq Ali Trophy-te ভাই সাহেব আমাদের ইয়ং প্লেয়ার্সরা আগুন বরাবর পারফরমেন্স করছে। ইয়েস গাইস, বর্তমান ডোমেস্টিক Syed Mushtaq Ali Trophy চলছে, যেখানে ভারতীয় প্লেয়ার্স abhishek sharma, vaibhav suryavanshi, ishan kishan, Hardik Pandya, Sarfaraz Khan আরো অন্য প্লেয়ার্সরা দুর্দান্ত পারফরমেন্স করছে। তো চলো দেখে নেই যে কি কি করলো। বিশ্বের 1 নম্বর টি-20 ব্যাটসম্যান abhishek sharma তার লাস্ট দুইটি ম্যাচে একবার বেঙ্গলের বিপক্ষে 148 রান, যেখানে 16টা সিক্স, তারপর রিসেন্ট বরোদা টিমের বিপক্ষেও মাত্র 19 বলে হাফ সেঞ্চুরি করে। This is really crazy ভাইসাব। তারপর vaibhav suryavanshi 61 বলে সেঞ্চুরি মেরে দেয়, এটা তার 3 নম্বর টি-20 100 হয় মাত্র 16 ম্যাচের মধ্যেই। নেক্সট আছে দেবদূত পাডিক্কেল, তো সেও মাত্র 46 বলেই 102 রান করে তামিলনাড়ুর বিরুদ্ধে, যেখানে 10টা চার 6টা সিক্স। এরপর ঈশান কিষানও ভাই সাহেব ব্যাক টু ব্যাক পারফরমেন্স করে 113 runs in just 50 balls. Next আবার 50 বলে 93 রানস করে সৌরাষ্ট্রের বিপক্ষে। এরপর হার্দিক পান্ডিয়া ভাই পিছিয়ে থাকেনি, জাস্ট ইনজুরি থেকে উঠেই 42 বলে 77 রানস করে 223-এর টার্গেট চেস করে ফেলে। নেক্সট আছে সারফারাজ খান, সব থেকে ইগনোরিং প্লেয়ার, মানে ভালো খেলা সত্ত্বেও টেস্ট টিমে জায়গা নেই। তো সারফারাজ খানও এই টি-20 টুর্নামেন্টে 47 বলে সেঞ্চুরি করে। পরে আবার নতুন করে পৃথ্বী শ, প্রথম ম্যাচে 36 বলে 66, নেক্সট আবার 30 বলে 66। আসলে অসাধারণ পারফরমেন্স দিচ্ছে আমাদের প্লেয়ার্সরা।